আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে কি জানেন? দেখেন, টিউ টিউ টিউ। এই বাচ্চা দুটাকে আমরা যে পুকুর পাড়ে শুটিং করি না, আমরা আসার আগেই কেরা জানি আইয়া থুয়ে গেছে। আমার পরেও খালি মিউ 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 করে, কি রে বিলে এই জায়গায় কোন থেকে আইলো? তারপরে কিছুক্ষণ পর দেখি যে এই বাচ্চা দুইটা ক্ষুধার্ত অবস্থায় আছে আর একটু আতঙ্কিত অবস্থায় আছে, মানে ডাকলেও কাছে আসে না। তারপরে আমি বাতেন, তারপরে কৃষ্ণ সবাই মিলে ধরলাম, ধরে আর কি আমার বাড়িতে তো এমনিতে দেশি বিলাই অনেক কয়টা, ছয়টা আছে, তো ওগুলোর সাথে খেলাধুলা করবো নি। আর বিলাই তো অনেকেরই পছন্দ না, অপছন্দ, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না। বাড়ির মধ্যে বিলাই বাচ্চা দিলে অনেকে বিরক্ত বোধ করেন। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হইলো বিলাই আপনার বাসায় যদি বাচ্চা দেয় বা থাকে, সেটা কোনো একবার নিধুয়া পাতার বলতে জনমানব শূন্য এলাকায় ছাড়বেন না। যে জায়গায় ছাড়বেন আশেপাশে জানি মানুষের বাড়িঘর থাকে, মানে লোকালয়ে ছাড়বেন। একবারে আমরা শুটিং করি যে ওই যে বাড়িঘর আশেপাশে নাই, এই বাচ্চা দুইটা হয়তো শিয়াল খাইতো, বেজি খাইতো, আর নয় না খাইতে পারে একবারে মারা যেত। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, এই অবুঝ প্রাণী এগুলা, এগুলার এমন কষ্ট দিবেন না, কষ্ট না দিয়ে লোকালয়ে ছেড়ে দিবেন। যেহেতু আপনার বাসায় আপনি রাখবেন না, লোকালয়ে ছেড়ে দিবেন। ওর মা সুদ্ধা, তাও আবার ওর মা সুদ্ধা, এই বাচ্চা দুইটা দিয়েছেন এখনো দুধ ছাড়ে নাই। যারা রেখে গেছেন বাচ্চা দুইটা দুধ ছাড়ে নাই, না খাইতে পারে মারা যাবে, নয়তো বা শিয়ালে খাবো, বেজিয়ে খাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীটা সবার, আমরা মানুষের একার না, সবার পৃথিবী, সবার অধিকার নিশ্চিত করবেন। নিয়মিত আয় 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 আয়। এই দেখো দুইটা মেয়ে মানাইছে। নিও নতুন মেয়ে মানাইছে ওই যেটা। এই এই রিকো, এই খবরদার খবরদার, মারবি না।